আমার ট্যাক্সের টাকায় তারা ডিওএইচএস এ প্লট নিচ্ছে, আমার ট্যাক্সের টাকায় তারা আর্মি হাউজিং এর জলসিঁড়ি করছে। এটা আমাদের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে যে এইরকম সেনাবাহিনী আমাদের দরকার আছে কিনা। আমি দেখেন দু হাজার চোদ্দ সালে যখন একতরফা নির্বাচন হয়ে গেল, যখন আমি সেনাবাহিনীর ভূমিকা থেকেছিলাম, তখন আমি কিন্তু অনেককে বলেছিলাম যে সেনাবাহিনী সেনাবাহিনী আর নাই, it has turn into B G B. দু হাজার আঠারো সালে জেনারেল আজিজ যখন দিনের ভোট রাতে করে ফেললো, তখন আমি তখন আমি সবাইকে বলেছিলাম it has turn into a police. দু হাজার চব্বিশ সালে যখন জেনারেল শফিউদ্দিন এই নির্বাচন করে ফেললো এবং নির্বাচন করার জন্য সহযোগিতা করলো, তখন আমি বলেছিলাম it has turn into Ansar V D P. এবং শেখ হাসিনা যদি দু হাজার আঠাশ সালে বা দু হাজার উনত্রিশে যে নির্বাচন হয়, তখন সেনাবাহিনীর ভূমিকা হবে ভিলেজ ডিফেন্স পার্টি বা চৌকিদার। প্রতিবার যখন সেনাবাহিনীকে নামানো হয় তখন মানুষের এত আকাঙ্ক্ষা থাকে এবং সবসময় সেনাবাহিনী সেনাবাহিনী সম্পর্কে পজিটিভ কথাবার্তা বলা হয়। ইভেন আমিও অনেক সময় পজিটিভ কথা বলেছি অন ইয়ার, কিন্তু আমি ভিতরে ভিতরে জানতাম যে সেনাবাহিনীর যে আচরণ এবং সেনাবাহিনী যে বিশেষ করে সেনাবাহিনীর যে কমান্ডারগণ, তারা যে কাজগুলো করছে এটা তারা সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করে দিচ্ছে। এবং আমি এটা আফগানিস্তানের পরিণতি খুব শীঘ্রই আমি দেখতে পাচ্ছি, অথবা পরিস্থিতি যেদিকে যাচ্ছে এটি কিন্তু পাকিস্তানেরও পুনরাবৃত্তি কিন্তু হতে পারে। আপনি দেখেন ইমরান খানের সমর্থনে পাকিস্তানের ক্যান্টনমেন্টে কিন্তু ক্যান্টনমেন্টে কিন্তু আগুন দেওয়া হয়েছিল এবং ক্যান্টনমেন্টে কিন্তু অনেক আস্তানা পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং সেনাবাহিনীর একজন কর্নেল লেভেলের অফিসারকে কিন্তু হত্যা করা হয়েছিল। তো এখন আমি জেনারেল ওয়াকারুজ্জামানকে বলবো, আপনি আপনার বোনকে বাঁচাতে যে আপনি আঠারো কোটি জনগণের সাথে প্রতারণা করছেন, আপনি আঠারো কোটি জনগণের সাথে বিট্রে করছেন। জেনারেল ওয়াকারুজ্জামান, আপনার এই গতকালকের গতকালকের হেলিকপ্টারের ভিজিটে আমার কাছে মনে হয়েছে সেই উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে জেনারেল নিয়াজি হত্যাকাণ্ডের পরে উনি বিভিন্ন জায়গায় যেতেন, ঘুরে বেড়াতেন এবং উনি সরকারি সম্পদ কি ধ্বংসযজ্ঞ হয়েছে সেটার একটা বর্ণনা উনি মিডিয়ার সাথে দিতেন। জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি কিন্তু একই কাজটি করেছেন, যেখানে যেখানে পত্রপত্রিকার ভাষ্য অনুসারে দুইশো দুইশো নিহত হয়েছে এবং বেসরকারিভাবে নিহত সংখ্যা চারশো বা পাঁচশো, সেখানে আপনি একটি বার জেনারেল ওয়াকারুজ্জামান আপনি একটি বারও কিন্তু তাদের প্রতি সমবেদনা প্রকাশ করেন নাই এবং হতাহতের কোনো বক্তব্য আপনি বলেন নাই। আপনি কি বলেছেন জেনারেল ওয়াকারুজ্জামান? আপনি বলেছেন যে অনেক সরকারি সম্পদের ধ্বংসযজ্ঞ হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে এসেছে, দুই তিন দিনের ভিতর আরো নিয়ন্ত্রণে চলে আসবে। বাট আমি তিরিশ বছরে আমার পুলিশের ইনভেস্টিগেটিং এক্সপেরিয়েন্স থেকে আমি যেটা বলছি, আমাদের বিটিভিতে আগুন দেওয়া হয়েছে জেনারেল ওয়াকারুজ্জামান, এটা কি আগুন দেওয়া হয়েছে কি এটা কি আন্দোলনকারীরা দিয়েছে? আমাদের যে আমাদের যে ইন্টারনেট থেকে যে যে সোর্সিংটা ফাইবার ফাইবার কেবল, সেটাকে সেখানে যে আগুন দেওয়া হয়েছে, এটাকে আন্দোলনকারীরা দেওয়া হয়েছে? সাইফুল সাগর, আপনার মাধ্যমে একটু জনগণকে অবহিত করি। সেটি হচ্ছে যে ওবায়দুল কাদের সাহেব যখন শেখ হাসিনা থেকে আদেশ পেয়ে, যখন আদেশ দেওয়া হলো শুট অ্যাট সাইট, তখন কিন্তু প্রকাশ্যে পুলিশের এসএমজি থেকে এসএমজি থেকে গুলি করা হয়েছে এবং এবং এখানে থার্ড পার্টি নিয়োগ করে কিন্তু প্রকাশ্যে গুলি করা হয়েছে। যখন যখন শেখ হাসিনার কাছে খবর আসলো যে নিহতের সংখ্যা চার থেকে পাঁচশো, তখন সেই ক্ষেত্রে কি করবে? কারণ তারা অটো তারা এসএমজি এবং অটো অস্ত্র দিয়ে প্রকাশ্যে গুলি করেছে এবং যখন শত শত ছাত্ররা নিহত হয়েছে তখন তাদের মাথায় বুদ্ধি এসেছে যে তাহলে বিটিভিতে তোমরা আগুন দিয়ে দাও, আগুন দিলে তখন বিটিভির সাথে যদি অন্যান্য চ্যানেলগুলো সম্পর্কযুক্ত, তখন আমরা একটা অজুহাত খাড়া করতে পারবো যে আন্দোলনকারীরা বিটিভিতে আগুন দিয়েছে, এই কারণে অন্যান্য চ্যানেলগুলো সম্প্রচার বন্ধ হয়ে গেছে। আর ওদিকে যে ফাইবার কেবল, যে ইন্টারনেটের যে কানেকশন, ওরা তখন বলেছে ওখানেও আগুন দিয়ে দাও, তাহলে ইন্টারনেটের কানেকশন এটা ডিসকানেক্টেড হয়ে যাবে, আমরা যে হত্যাযজ্ঞ চালিয়েছি এবং এই লাশগুলো গুম করো এবং এদেরকে গণকবর দাও অথবা নদীতে অথবা সমুদ্রে ফেলে দিয়ে আসো। এবং এই যে চার দিন বা পাঁচ দিন যে ইন্টারনেটের কানেকশন ছিল না, এক্স্যাক্টলি শেখ হাসিনা তার এই দোসরকে দিয়ে এই কাজগুলো কিন্তু করিয়েছে। এই জন্য আমি জেনারেল ওয়াকারুজ্জামানের উদ্দেশ্যে আপনি ওই বলতে চাচ্ছি যে আপনি গতকাল যে স্টেটমেন্ট দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি যদি সত্যিকার একটা বাবা হয়ে থাকে, আপনি যদি সত্যিকারে কারো ভাই হয়ে থাকে, আপনি যদি সত্যিকারে কারো স্বামী হয়ে থাকেন, আপনি একটি বার চার থেকে পাঁচশো জন তরতাজা ছাত্র নিহত হলো, একটি বার তাদের কথা বললেন এবং সরকার যে বয়ান আপনাকে লিখে দিয়েছে, সরকার আপনাকে যে স্টেটমেন্ট লিখে দিয়েছে, সেই কথাটা আপনি বলেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। আপনি ছিয়ানব্বই সালে আফগানিস্তানে কি ঘটেছিলেন আপনি একটু ইতিহাস পড়বেন, ইতিহাস যদি না পড়েন আপনি ইন্টারনেটে সার্চ দিয়ে দেখবেন ওই সময় সেনাপ্রধান জেনারেল শাহপুর আহমেদ জায়ের জীবনে কি ঘটেছিল আপনি একটু দেখবেন দয়া করে।
জি। আপনি বলতে যাচ্ছেন সেনাপ্রধান আসলে পার্সিয়াল পার্সিয়াল বক্তব্য দিয়েছেন।
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।